আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন এখন ব্লগ নিয়ে। আশা করতেছি আমার আজকের ব্লগ কেন আপনাদের অনেক ভালো লাগবে নি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ভোর 6টা বাজে, আর আমার মা দেখি ঘুম থেকে উঠে পড়ছে। সামনের দিক ঝাড়ু দিয়ে এখন বাড়ির ভিতরে ঝাড়ু দিয়েছে। আমার বাড়িতে যেহেতু গাছ গাছালি নাই, এই জন্য উঠানো তো ময়লা হয় না, প্রত্যেকদিন সকালে একবার করে উঠান ঝাড়ু দিলেই হয়ে যায়। মা সকালবেলা ঘুমেতে উঠে ঘর ঝাড়ু দিয়ে থুয়ে উঠান ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে। তারপরে আমি ঘুম থেকে উঠলাম, আর আমার ঘরটাই বাকি আছে। আমি যেহেতু দরজা আটকায় শুয়েছিলাম, এই জন্য মা আমার ঘরটা ঝাড়ু দিতে পারে না, ওই ঘরকে না আমি ঝাড়ু দিয়ে নেবো না। আর আজকে হচ্ছে আমার মা রান্না করবে হচ্ছে এটা মসুর ডালের ভর্তা আর হচ্ছে শুটকি মাছের চচ্চড়ি। এই জন্য আগে ভাতের চালখান ধুয়ে নিয়েছে, তারপরে মসুর ডাল ধুয়ে নিবি, যেহেতু ভর্তা করবি। আর মসুর ডাল ভর্তা দিবি কিন্তু হচ্ছে চালের ভিতরে, মানে ভাতের ভিতরে ভর্তা দিবি নি। মসুর ডাল ধুয়ে তারপরে হচ্ছে হয় শুকনা, মানে শুকনা বলতেছি মানে হয় হচ্ছে পরিষ্কার কাপড়, নাই হচ্ছে পলিথিন, পলিথিনের ভিতর করে সিদ্ধ দেয়। আজকে মা হচ্ছে পলিথিনের ভিতর করে সিদ্ধ দিবি নি। এই জন্য ডালটা কিন্তু আগে ফাইনকে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। আর ডালটা হচ্ছে এমন কারণ ধুলি পারে মনে হয় খালি সাবানের ফেনার মতন শুধু সাদা পানি বাড়াতেই থাকে, এই জন্য খুব ভালো মতন 3-4 বার করে ধুয়ে নিল। তারপরে যেহেতু পুরপুরা করবি, ওই জন্য এখন পুরপুরার জন্য যে তরকারি কাটেছিল সেগুলো খুব ভালো মতন ধুয়ে নিচ্ছে। আমার আজকের এই ভিডিওকে যদি আপনারা ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে নি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর দেখতেই পেলেন ঠোসের মধ্যে কি সুন্দর করে ডাল ধুইয়ে তারপরে হচ্ছে একটা শোলা কাঠি নিয়ে এটা ঠোসটা ফুটো করে দিল, যেন পলিথিনের ভিতরে যেন পানি ঢুকতে পারে, বেরোতে পারে। আর পলিথিনটা কিন্তু একদম ভালো করে আইটিয়ে বাঁধা যাবে না, ওইটা বাঁধতে হবে একটু লুজ করে, যেন ডালটা সিদ্ধ হওয়ার পরে একটু বাড়বে, মানে একটু ফুটে একটু বড় হবে, এই জন্য যেন জায়গা পায়, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে নি। আর এদিকে হচ্ছে শুটকির মধ্যে মা একটু পানি দিয়েছিল, যেহেতু শুটকি মাছ। আর এই শুটকি দেখা যাচ্ছে চেপা শুটকি মতন, এটা কিন্তু চেপা শুটকি না, কি মাছের জানি শুটকি মাছের নাম জানি না। আর মা রাঁধতেছে আর আমি মার পাশে বসে রয়েছি। আর মাহি তো মাদ্রাসায় চলে গেছে। আর মাহি মাদ্রাসাতে আসার পরে হচ্ছে ওরে রেডি করে নিয়ে সকালবেলা যা পুরপুরা করা হয়েছিল আর ডাল ভর্তা বানাইছিল তা দিয়ে কয়টা ভাত খায় নিয়ে আমি চলে যাচ্ছি মায়ের নিয়ে স্কুলে। মায়ের হচ্ছে পরীক্ষা, আজকে হচ্ছে মায়ের ইংলিশ পরীক্ষা, মায়ের জন্য সবাই দোয়া করবেন। গতকালকে বাংলা পরীক্ষাটা ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো দিয়েছে পরীক্ষাটা। আজকের ইংলিশ পরীক্ষাটা যেন অনেক ভালো হয় সেই দোয়াটুকু করবেন। আর আমার মাহি যেন বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে, আল্লাহ তাআলার কাছে এইটুকু চাওয়া। আশা করি আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
মায়ের পরীক্ষা শেষ, আর আসার সময় রাস্তায় একটা তাল পাইছি, আর ওই তালটা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর নিজে থেকে মানে একটা জিনিস কুড়াই পাওয়ার কিন্তু অনেক মজার, মানে ফল, টাকা পয়সা না। আচ্ছা যাই হোক, মাহি বলতেছে আমি কুড়াইছি, মানে ওরে পাঠাইছি গাছের নিচে, এই জন্য বলতেছে আমি কুড়াইছি। ছোটবেলার কথা আর কি মনে পড়ে যায়, অনেক ছোটবেলার তাল বাগানের আম কুড়াইছি। আর এই বছর প্রথম একটা তাল পাইলাম, সাইজ একটু ছোট, যাই হোক গাছের তালটা নাকি খাওয়া যায় না, তিতা। এটা নিয়ে আসলাম তালের আঠিটা খাওয়ার জন্য, এটা রেখে দিলে যে গাছটা বেরোয় ওর ভিতরে তালের ফুপটা থাকে, ওইটা খাওয়ার জন্য নিয়ে আসলাম।